আচ্ছা, সবাই দেখছি একটা কমেন্ট খুবই করছো সুমির সব ভিডিওগুলোতে নিচে কমেন্ট সেকশনে সবাই বলছে মৌসুমি ট্রেন্ডিং ব্লগের দিদিটা, মৌসুমি দিদি কেন আসলো না তোমার গৃহপ্রবেশে? সবাই বলছে যে মৌসুমি দিদিকে কেউ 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 ইনভাইট করেনি, সুমি দিদিকে ইনভাইট করেনি। কিন্তু না গাইস, সুমি দিদি মানে সুমি দি আমাকে ইনভাইট করেছিল। আর এমনিতে তো আমাদের বাড়ি থেকে সুমির বাড়ি অনেক দূর, মানে প্রায় হবে 8-9 ঘন্টার রাস্তা। আর তার মধ্যে আমার লেগেছে একদম ঠান্ডা, দেখতেই পাচ্ছ আমার কী অবস্থা। আমি বাড়িতে একদম লেপ গায়ে দিয়ে সোয়েটার পরে বসে আছি, তাই আমি আর কি যেতে পারিনি, তাই আমি খুবই দুঃখিত। কিন্তু সুমি দিকে বলতে চাই কংগ্রাচুলেশন, তোমার গৃহপ্রবেশে আমি যেতে পারলাম না, কিন্তু তোমাকে কংগ্রাচুলেশন, এত সুন্দর বাড়ি বানিয়েছো তুমি, তোমার মা বাবাকে গিফট করলে, তার জন্য কংগ্রাচুলেশন। আর আমি গৃহপ্রবেশে যাইনি তো কী হলো, অন্যান্য এই তো কয়দিন পরে সুমির বার্থডে আসতেছে, তো বার্থডেতে নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবো। তোমরা একটু দোয়া রাখো আমার শরীরটা যাতে করে তাড়াতাড়ি ভালো হয়ে যায়।